তাই আপনারা যারা কাঠের হিসাব পারেন না অথবা গাছের হিসাব করতে পারেন না, আজকের এই ভিডিওটা যদি আপনি দেখতে পারেন তাহলে আপনি গাছের হিসাব এবং কাঠের হিসাব একেবারে সহজে এবং নিজে নিজে এবং সবচেয়ে সহজ মাধ্যমে শিখতে পারবেন। এই কাজটা শিখে রাখেন, আপনার পারিবারিক বা যে কোনো প্রয়োজনে এটা কিন্তু আপনার কাজে লাগবে ভাই। ভিডিওটা শেয়ার দিয়ে রেখে দেবেন যে আপনার যখনই প্রয়োজন হবে তখন আপনি এই ভিডিও দেখে আপনি সহজে সকল বিষয়গুলো জানতে পারবেন। চলুন মূল কথায় চলে যাই। এই কাজটি করার জন্য শুরুতে আপনাদের ফোনে যে প্লে স্টোর আছে এটাকে আপনি ওপেন করবেন। ওপেন করার পরে দেখতে পাচ্ছেন সার্চ বার, জাস্ট এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে ছোট্ট একটা অ্যাপসের নাম লিখবেন, লিখবেন কাঠের হিসাব। লেখার পর দেখতে পাচ্ছেন অনেকগুলো অ্যাপস কিন্তু আপনার সামনে শো করবে। এখান থেকে অনেকগুলো অ্যাপস, সবচেয়ে ভালো একটা অ্যাপস কাজ করে এই দেখতে পাচ্ছেন কাঠের হিসাব লেখা আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। আমি আপনাদের একটু লোগোটা ভালো করে দেখাই। দেখতে পাচ্ছেন ক্লিক করলাম, ক্লিক করে লোগোটা আপনার ভালো করে দেখে রাখুন। জাস্ট একটু ব্যাগে চলে যাবেন। যাওয়ার পর দেখেন এটা কিন্তু আমি আগে থেকে ইনস্টল করেছি। এরপরে জাস্ট ওপেন বাটনে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখ আপনার সামনে কিন্তু একটা ইন্টারফেস কিন্তু শো করছে। এখন আপনি কোন ধরনের কাঠের হিসাব করবেন এটা আপনাকে বুঝতে হবে, কোন ধরনের গাছের আপনি হিসাব করবেন। এই জন্য দেখতে পাচ্ছেন দেখেন এখানে দেখা যাচ্ছে গোল কাঠ। আপনার গাছটা যদি গোল হয় অথবা আপনার কাঠটা যদি গোল হয় তাহলে আপনি এটা ক্লিক করে আপনাকে হিসাব করতে হবে। এরপর যদি দেখেন আপনার কাঠটা মনে করেন চিরাই কাঠ, অর্থাৎ লম্বা লম্বি মনে করেন চ্যাপটা এরকম যদি থাকে তাহলে আপনি এটাকে ক্লিক করে কিন্তু আপনি হিসাব করতে পারবেন। আজকের আমি দুইটাভাবেই আপনাদের হিসাব করে দেখাবো। দেখেন আমি প্রথম জাস্ট এই দেখতে পাচ্ছেন গোল কাঠ দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেখেন একটা অ্যাড চলে আসছে। জাস্ট আপনি ইন্টারনেটটা অফ করে রাখবেন, তাহলে অ্যাড আসবে না। এরপর দেখতে পাচ্ছেন এরকম চলে আসছে। আসার পরে এখন দেখতে পাচ্ছেন এই যেটা দেখতে পাচ্ছেন গোল কাট, স্ক্রিনে ভালো করে দেখুন গোল কাট, এটা আপনি কিভাবে হিসাব করবেন। এটা করার জন্য দেখেন একটা লেখা আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন বের অথবা পরিধি। এর মানে কি? মানে হলো আপনি এই যে কাঠটা দেখতে পাচ্ছেন এই কাঠের মাঝ বরাবর এখান থেকে আপনি মাপ দিবেন, পুরোটাকে মাপ দিলে কত ফুট অথবা কত ইঞ্চি হয় সেটাকে আপনি প্রথমে হিসাব করবেন। এখানে মনে করেন আমি জাস্ট এই যে কাঠটা চলেছে এই গোল কাঠের হিসাব মনে করেন আমি লিখলাম 25 অথবা যা হয় আপনি লিখবেন। আমি এটা আপনাদের বোঝার জন্য একটা ইঞ্চি লিখলাম 25 ইঞ্চি। এরপরে লিখবেন এখানে লম্বা, অর্থাৎ গাছটা কত লম্বা কতটুকু। এখানে মনে হয় আমি লিখলাম মনে করেন 60 ফুট ইঞ্চি, মনে করে লিখলাম 5 ইঞ্চি। লেখার পর এই যে দেখতে পাচ্ছেন দেখার হিসাব করুন, এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন দেখেন এই কাঠটা যে আমি হিসাব করলাম ইঞ্চি বা পরিধি মেপে, সেটা দেখতে পাচ্ছেন মোট কাঠ হলো দেখতে পাচ্ছেন 16 দশমিক এত সিএফটি। অনেকে দেখবেন যে কাঠের হিসাব করে কিন্তু একেবারে মুখস্থ পাবে, তারা বলে এত গাছ হয়েছে এত সিএফটি, কাঠ হয়েছে এত সিএফটি, তারা কীভাবে বের করবে? এটাকে মনে করে দেখছেন অপচয় হবে এত সিএফটি, অর্থাৎ আপনার ব্যবহারযোগ্য হবে। এই দেখতে পাচ্ছেন কত সিএফটি আপনি ব্যবহার করতে পারবেন তাও কিন্তু এখানে চলে আসছে। এটা কিন্তু গোল কাঠের হিসাব করলাম। এরপর যদি আপনি ব্যাগের দিকে যাই, এখন আমি চিরাই কাঠ, এই চিরাই কাঠ দেখতে পাচ্ছেন জাস্ট এখানে একবার ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে একবার আপনি প্রস্থ, এই দেখতে পাচ্ছেন চিরাই কাঠ কীরকম, আপনার স্ক্রিন দেখতে পাচ্ছেন চিরাই কাঠ বলতে কীরকম বোঝায়। জাস্ট এখন মনে করেন আপনার প্রস্থ কত ইঞ্চি আপনি লিখবেন। আমি মনে করে লিখলাম 16 ইঞ্চি। এরপর পুরুত্ব, এই যে পুরুত্ব কত ইঞ্চি, এখানে আমি লিখলাম মনে করেন 15 ইঞ্চি।
এরপর দেখতে পাচ্ছেন লম্বা, লম্বা কত ফুট কত ইঞ্চি, লম্বা হলো 60 ফুট আর ইঞ্চি হলো 3 ইঞ্চি। লেখার পরে এই দেখতে পাচ্ছেন হিসাব করুন, এখানে একবার টাপ দিবেন। এরপর দেখতে পাচ্ছেন একেবারে সরাসরি কিন্তু কাঠের পরিমাণ কত সিএফটি তা কিন্তু একেবারে সরাসরি কিন্তু বের হয়ে গেছে। দেখেন 100 সিএফটি।